কারণ ইহুদি জাতিরা তারা বলে যে আমরা আল্লাহর পুত্র, আল্লাহ আমাদেরকে শাস্তি দেবেন না, তারা এই আশা করে, অথচ আল্লাহ তাদেরকে শাস্তি দেবেন কোরআনে বারবার উল্লেখ করা আছে। আর তারাই সমাজের মধ্যে সবথেকে পৃথিবীর মধ্যে মানুষের উপরে নির্মমভাবে নির্যাতিত একটা জাতি, তারা তাদের আশা তাদেরকে পথভ্রষ্ট করে দিয়েছে। এজন্য আশা এবং ভয় এই দুটার মাঝে প্রত্যেকটা মুসলিমকে অবস্থান করতে হবে, যাতে করে তার মধ্যে এই ভয়ও থাকতে হবে আমি যে অতীতের পাপ করেছি না জানলে আমাকে শাস্তি হতে পারে। আবার আশা করতে হবে আমি যে ভালো কাজ করছি, আমি যে আল্লাহ রাসূলকে আনুগত্য করছি, মেনে চলছি, আশা করে আল্লাহ কিয়ামতের দিন আমাকে পুরস্কৃত করবেন, আমাকে সওয়াব নেকি দান করবেন, এমন আশা থাকবে। একটি হাদিস, সবচেয়ে ভীতিকর একটা হাদিস, আল্লাহ সাল্লাম বলছেন যে একজন মানুষ আমল করতে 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 একেবারে জান্নাত পর্যন্ত পৌঁছে গেছে, আর একটি মাত্র এক বিগত পরিমাণ রয়েছে জান্নাতে চলে যায়, মারা গেলে জান্নাত। কিন্তু সে শেষ অবস্থায় এমনভাবে সে ইসলাম থেকে ফিরে আসলো, বা এমন কুফরি কাজ করলো, বা এমন আল্লাহর অসন্তোষজনক কাজ করলো, সেই ব্যক্তিকে চলে গেল জাহান্নামে। আবার আরেকজন ব্যক্তি কোনোদিন ইবাদত করেনি, শুধু পাপাচারে লিপ্ত, এরপরে সে একেবারে জাহান্নামের কিনারায়, মারা গেলে জাহান্নামে চলে যাবে। আসলে বলছেন ওই ব্যক্তি এমন শেষ জীবনে এমন ভালো কাজ করলো যেটা আল্লাহ সন্তুষ্ট হয়ে গেলেন, আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দিলেন। তাহলে একজন মুমিন মানুষের আশা এবং ভয় কেমন দেখেন, যে আমি বেশি ইবাদত করি বলে তো অন্যকে খাটো করা, এটা কখনোই অন্তরে করা যাবে না। কারণ এই হাদিসটি স্মরণ রাখতে হবে যে ভয় থাকবে, তাহলে হাদিসটা মনে থাকলে ভয় থাকবে, না জানে আমিও জাহান্নামে যেতে পারি। অতএব মানুষকে সর্বদাই ভালো ব্যবহার করে ইসলাম থেকে মানুষকে আহ্বান করতে হবে।